বাসস্থান। তাই মা প্রত্যেকটা জিনিস আজকে মানবিক মুখ্যমন্ত্রী আপনাদের সামনে দিয়েছে। আমাদের বেশি বলা লাগে না, কিন্তু আমরা এই জায়গায় পথে নামতে বাধ্য হচ্ছি। আপনারা দেখছেন বিজেপি যে খেলা খেলতে শুরু করেছে পশ্চিম বাংলায়, বলতে চাইছে যে আমরা হিন্দুত্ব নিয়ে ক্ষমতায় আসবো। যে শুভেন্দু একদিন জানেন যে আজকে পশ্চিম বাংলায় তারা দীর্ঘদিন রাজত্ব করেছে, সেই শুভেন্দু সেখানে এক নেতা ছিল, তিনি বিরাট নেতা ছিলেন। একদিন মুসলিমদের জায়গায় গিয়ে তাদের সঙ্গে টুপি মাথায় দিয়ে তিনি ইফতার করেছেন। এবং এমনকি আপনারা সকলেই জানেন, খবরের কাগজে টিভিতে দেখতে পান যে এক বাটি নয় তিন বাটি তিনি মাংস খেয়েছেন, গরুর মাংস। আজকে তিনি বিজেপি করতে গিয়ে আজকে কপালে তিলক দিয়ে হরিনামের তাল জানে না, বোল জানে না, গান জানে না, ধিতাং ধিতাং করে নাচছে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হবে বলে। আমরা শুধু ভাবছি, আমি ডালিম পাশাপাশি বাস করতে পারবো কিনা, আমি বাবুল পাশাপাশি থাকতে পারবো কিনা, আমি আহমদ একসঙ্গে থাকতে পারবো কিনা। আজকে আপনারা দেখলেন, আজকে যখন 1,10,000 টাকা মমতা ব্যানার্জি টাকা দিচ্ছে হিন্দুর দুর্গা পুজো যাতে হয়, সেখানে বিজেপির চুপ, মুখে কুলুপ এঁটে বসে আছে, মতো ডাক শুরু করবে। বন্ধু, আপনাদের সাবধান হতে হবে। আমরা পশ্চিমবাংলায় একদিকে যেমন আজান উঠবে, একদিকে মন্দিরে কাসর ঘন্টা বাজবে, এই হচ্ছে আমাদের সম্প্রীতি। আমরা যখন রক্তের ক্যাম্প করছি, সেখানে ডালিম রক্ত দিচ্ছে, জালাল রক্ত দিচ্ছে, শিশির ঘোষ রক্ত দিচ্ছে, সেখানে সবাই আমরা হিন্দু মুসলমান পাশাপাশি রক্ত দিচ্ছি। গরু কিনে নিয়ে আসছে, তাদের কাছে গরু কেনার চালান আছে, তারা দেখাচ্ছে। 70-80 বছরের বৃদ্ধ, দেখলে চোখ ফেটে জল আসছে। এই হচ্ছে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী। সেখানে সেই বিজেপির যারা নেতৃত্ব, তারা কিভাবে গলায় দড়ি দিচ্ছে, হাতে পায়ে বাঁধছে। আমরা যদি মানবিক হই, আমাদের যদি মনুষ্যত্ব থাকে, আমাদের গায়ে যদি মানুষের চামড়া থাকে, তাহলে আমরা নিশ্চয়ই আমাদের বিবেক কাঁপবে। এই হচ্ছে আমাদের পশ্চিমবাংলা। আমার যারা রামের নামে জয়ধ্বনি দেয়, আজকে বলুন, আমরা হিন্দু ছেলে সনাতন ধর্মে বাস করি। আমার ঘরে গিয়ে দেখে আসবে যে 36টা ফটো আছে, রাম সীতার ফটোটা আমার মাথার গোড়ায় টাঙিয়ে দিয়েছে আমার মা। সে ভগবান, আমরা সেই ভগবানকে মাথায় করে রাখি। আর সেই ভগবানকে মাতালরা জুতো পরে লম্পটরা রাস্তায় নামিয়ে জয় শ্রীরামের ধ্বনি দেয়, আমরা থুৎকার জানাই, তাদেরকে ধিক্কার জানাই। তাই সকলকে বলবো, অনেকক্ষণ হয়ে গেল, আপনারা সকলে ভালো থাকবেন। এই বর্ধমানের মাটিতে ভগৎ সিং যখন জালিয়ানওয়ালাবাগে হত্যাকাণ্ডে যখন বোম মেরেছিলেন, সারা বাংলায়, সারা ভারতবর্ষ তাকে কোথাও স্থান দেয়নি। এই বাংলায় আমাদের বর্ধমান মাটি রায়নাতে তিনি আমাদের আত্মগোপন করেছিলেন, এটা আমরা সবাই জানি।
আমরা সেই মাটির মানুষ যেখানে একদা লাল দুর্গ এই বাংলার মাটিতে, এর সাথে এই বর্ধমান জেলায় আমরা সেই জায়গায় দাঁড়িয়ে যারা আমরা আন্দোলন করেছি, আমরা আন্দোলনের মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাঙালি যে জাতীয়তা বোধ আমরা ভারতবর্ষের প্রতি কি করেছি সেটা আমরা দেখেছি। আমরা যেখানে দেখলাম আজকে সারা ভারতবর্ষের যেখানে একটা হিন্দু মুসলমানের একটা ইস্যু তুলে আমরা।
আজকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নির্দেশে এবং মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় আহমেদ হোসেন শেখ মহাশয়ের ব্যবস্থাপনায় মন্তেশ্বর কামারশাল মোড় থেকে মন্তেশ্বর বাস স্ট্যান্ড পর্যন্ত একটি মিছিল এবং তার সাথে একটি পথসভা হলো। এই পথসভা এবং মিছিলের যে জন্য হলো তার একটাই উদ্দেশ্য হচ্ছে বিজেপি শাসিত ডবল ইঞ্জিন রাজ্যে বাঙালিদের ওপর এবং বাংলা ভাষার ওপর যে অত্যাচার হচ্ছে তারই প্রতিবাদে আজকের এই মিটিং এবং মিছিল।
আগামী দিনে এই ভাষা আন্দোলন কতদূর এগুবে?
আগামী দিনে আমাদের দলীয় যে নির্দেশ আছে যে আগামী ডিসেম্বর মাস পর্যন্ত এই আমাদের প্রতি সপ্তাহে মিটিং মিছিল আমাদের চলবে, যতদিন না এই অত্যাচার বন্ধ হচ্ছে।
মিছিল কোথায় শুরু হয়েছে আর কোথায় শেষ?
মন্তেশ্বর কামারশালে শুরু হয়ে মন্তেশ্বর বাস স্ট্যান্ডে শেষ হয়। তৃণমূল কংগ্রেসের উদ্যোগী এবং পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের ব্যবস্থাপনাতেই এটা এই মিছিল এবং মিটিং সংগঠিত হলো। এটা মন্তেশ্বর বাস স্ট্যান্ডে হলো। এখানে 13টা অঞ্চলের প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি, পঞ্চায়েত সমিতির সকল কর্মাধ্যক্ষ এবং শাখা সংগঠনের সভানেত্রী, সভাপতি যারা আছে তারাও এসছে এবং প্রত্যেকটা বুথের সক্রিয় তৃণমূল কংগ্রেসের কর্মীরা সকলেই এসছে।
আপনার নাম পরিচয়?
নাম কুমারজিৎ পান, সভাপতি মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেস।
আজকে আমাদের গোটা রাজ্য জুড়েই চলছে আমাদের বাঙালিদেরকে যে অসম্মান করা হচ্ছে আমাদের বাংলা ভাষার জন্য, সেই জন্য আজকে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা রাস্তায় নেমেছি এবং আমরা পথসভা করছি।
কোথা থেকে কোথায় শুরু হলো?
আমাদের মন্তেশ্বর কামারশাল থেকে শুরু করে মন্তেশ্বর বাস স্ট্যান্ড পর্যন্ত আমাদের 13টা অঞ্চল থেকে সমস্ত কর্মীরা এসছে। আমরা এই প্রতিবাদে সবাই একসাথে আমরা রাস্তায় নেমেছি।
আগামী দিনে এই ভাষা আন্দোলন কতটা এগুবে?
আমাদের নেতৃত্ব যা আমাদেরকে আদেশ দেবে আমরা ততদূরই যাব, যত বৃহত্তর হওয়া দরকার আমরা ততটা এগিয়ে যাব। আমরা সবসময় আছি।
আপনার পরিচয় কি?
আমার নাম চুয়া দত্তসোম, মন্তেশ্বর ব্লক মহিলা তৃণমূল।